বাবা বাবা হাম্বা কই হাম্বা
হাম্বা তো এদিকে নাই দেখতেছি লীঋণ,
কেন
তা তো বলতে পারছি না। আসো সৌঋণ, আসো সৌঋণ, যেও না,
বাবা?
হাম্বা নাই, আসো, এটাই ব্যথা, আসো,
বাবা এটা তো দাও কেন?
এটাই ব্যথা, আসো আসো, যাও আগে যাও, দিদির কাছে যাও,
বাবা আমি চাউমিন খাবো।
চলো।
ও বাবা আমি চাউমিন খাবো।
তুমি চাউমিন খাবে? আচ্ছা ঠিক আছে, আমরা চাউমিন খাবো,
এখন খাবো।
একটু পরে খাবো।
ক্ষুধা লাগছে।
ওই দেখো ও পাতা, এই পাতা খায় না, এটা বাঁশ পাতা, দেখো পিছনে বাঁশ গাছ,
এই বাস খাইছি তো কিসের বুক থাকে?
তাই নাকি?
কাছে যাই গো বাবা।
তাড়াতাড়ি যাই, চলো আমরা ওইদিকে চলে যাই।
ও বাবা বাস কাছে যাইতেছে।
দেখো এখান দিয়ে না এই গাড়ির টায়ার গেছে, দেখো দেখো এখান দিয়ে গাড়ির চাকা গেছে, গাড়ির চাকার দাগ হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ
দেখছো
গাড়ি কো,
গাড়ির চাকার দাগ হয়ে গেছে।
গাড়ি কো বাবা,
গাড়ি তো আমি জানি না কোথায়,
গাড়ি চাকা হয়ে গেছে কে?
তাও তো জানি না কেন।
মনে হয় কাদা, তাই দেখা
সৌঋণ আসো, ওগুলো বালি, আসো,
হয়েছে।
বালি বালি, এগুলো রেখে দাও, রেখে দাও, ধরে না লীঋণ, আসো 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 আসো।
হাঁস দিবা। ও বাবা
এই তুমি বালি খাইছো নাকি সৌঋণ? আসো লীঋণ, চলে আসো।
বাবা আমি একটু ই বানাই,
তুমি একটু কি বানাবে?
আমি
ওই দেখো একটা অটো,
দেখো দেখো আমি কি বানাই,
তুমি কি বানাবে?
কি বানাই আমি দেখো।
থাক, কিছু বানাইতে হবে না, আমরা ওইদিকে যাই, চলো।
এই
এখানে নোংরা করো না, চলো। হ্যাঁ
আমি কি করবো দেখো, আমি কি করি
কিছু করতে হবে না, আসো আমরা ওইদিকে যাই, আসো।
আমি খেলতেছি খেলতেছি।
এই চলে গেলাম, আমরা চলে গেলাম কিন্তু, আসো আসো আসো।
আসো।
ওইদিকে যান না, ওই দিকে কেবল চারটা সাপ মারল একখান থেকে।
ও আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, ওইদিকে সাপ আছে, আসো আমরা ওইদিকে যাই, আসো ওইদিকে সাপ আছে, আসো আসো।
বাবা আমি তো এসব দিলাম।
এই যে সরিন সরিন, আমরা চলে গেলাম কিন্তু, আমরা চলে গেলাম। ভাইকে নিয়ে আসো, ভাইকে নিয়ে আসো,
বাবা আমার এটা একটু কি
ভাইকে নিয়ে আসো বলছি না। আসো আমরা চলে যাই, চলে যাই, এখানে সাপ আছে, রাসেল ভাইপার আছে, আসো আসো।
বাবা, এই গর্তে কি আছে? বাবা এই মাটির গর্তে কি আছে?
চন্দ্রবড়া সাপ আছে, তারপর গোখরা সাপ আছে, আসো। ধুরা সাপ আছে, আসো।
তাহলে বালি কি চাপা দিয়েছে?
চলো, এখানে কিন্তু লীঋণ, এই বাঁশের এখানে কিন্তু ভূত আছে, আমরা চলেই গেলাম, ভূত আছে কিন্তু, তাড়াতাড়ি চলে আসো।
ভয় করতেছে আমার মনে হয় বুটি এসে যে আমার পিছনে পিছনে।
আসো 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 আসো।
হুই ভূত আসতেছে, ভূত আসতেছে বাবা।
তাই নাকি? ভয় পেও না, ভয় পেও না। কোথায় দেখছো সাপ?
হ্যাঁ কোথাও দেখছো না?
ওইদিকে ওরা মারছে সাপ।
তোমরা কি ওইদিকে মারছো নাকি? তোমরা ওইদিকে মারছো? হ্যাঁ তোমরা কি ওইদিকে মারছো নাকি? তাই বলো। হ্যাঁ
ওই দেখো, আসো, সাপ সাপ সাপ,
কই সাপ?
ওই দেখো
সাপ কো?
সাপ নাকি ওইখানে?
সাপ কো বাবা?
ওখানে যেও না, ওখানে সাপ থাকতে পারে।
বাবা সাপ কো? আমি তো দেখতেছি না। ও আমি একটু সাপ দেখবো। কে? বাবা আমি সাপ।
সাপ আছে নাকি এখানে?
বাবা সাপ কই?
কই সাপ?
কই কই?
হ্যাঁ তাই তো, তাই তো। আর এটা রাসেল ব্যাপার না, কিন্তু দুইটা সাপ, তিনটে, চারটে না?
দুটা সাইডে দেখি তো বাবা।
ও ওই যে সাপ দেখছো, ওই যে সাপ। ধরো না, ধরো না, সরো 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 যাও, সরো, আসো আসো আসো, ওখানে মারছে, আসো আসো আসো, আমরা চলে যাই, আসো আমরা চলে যাই, আসো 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 আসো, এই চলে যাই, আসো আসো, এই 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 সরিন সরিন সরিন,
মারছে বাবা। দললে কি হইব? বাবা দললে কি হইব? সাপ কই দেখি তো, দেখি তো সাপ কই?
সাপ, ওই যে সাপ, ওই যে সাপ, ওই ওই ওই, আসো আসো।
একটা বাবা সাপ কয়েকটা সাপ দেখছি।
চলো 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 চলো, আমরা চলে যাই, চলো চলো চলো। বাবু সাপ ওগুলো, চলো চলো চলো।
বাবু সাপ মারছে কে?
মারছে, নাহলে সাপ কামড় দেয় মানুষকে, কিন্তু আসলে সাপ মারা উচিত না।
কেন মা সাপ পাইছে কিন্তু কামড় দিব ওই বাচ্চাদেরকে।
হ্যাঁ কামড় দিবে। হ্যাঁ বাচ্চাদেরকে আসো।
বাচ্চা মারছে, আমি তো কামড় দিব।
হুম হ্যাঁ
এই বাসা তোমার একটা বাচ্চা তোমার বাচ্চারা মাইরা ফেলাইছে, তাতে আসো কামড়ে যাও।
হুম হুম আসো।
এই বাড়ি তোরার থেকে বেড়ায় আসো, আমাকে বাড়ি তোরার থেকে তাতে আসো।
হুম চলো চলো
আসো
চলো।
সাপ আসো না কে? ওই না সাপ আসো না কে?
এই মা সাপকে ডাইকো না এখন, মা সাপ জানলে কামড় দিবে না,
কেন না? আমি মা সাপরে কম কি একটা বাচ্চা তোমার বাচ্চার মাইরা ফেলাইছে তাই কম আমি মা সাপরে।
কি করবে তাই বলবে।
তারপর বাচ্চার কামড় দেবো টুস টুস করে আম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আজকে আমরা আসছিলাম চর বেউথা, তো এখানে আমরা বেশ ভালো একটা সময় কাটাইলাম।
এমন করে কামড়।
তো আশেপাশে নদী আছে, আমরা নদীর দিকটা না দেখাইলাম এখন। তো এই জঙ্গলটা আমাদের কাছে খুব ভালো লাগছে। সাথে সৌরিন আছে আর লীঋণ আছে, ওদের নিয়ে আজকে একটু ঘুরতে আসলাম দুপুরবেলায়, খুব ভালো লাগছে, এনজয় করলাম। ভালো থাকবেন সবাই, tata, bye bye, take care.